বন্ধু মানেই সম্পর্কের নতুন অনুভূতি, বন্ধু মানেই রেখে যাওয়া হাজার প্রতিশ্রুতি, বন্ধু মানেই মান অভিমান আরেকটু খুনসুটি, বন্ধু মানেই ভরসা করে লেখা কিছু চিঠি, বন্ধু মানেই রাস্তা ভুলে একসাথে পথ চলা, বন্ধু মানেই সুখ দুঃখে মনের কথা বলা।
আমরা জানি আজ ফ্রেন্ডশিপ ডে, তাই এই দিনটিকে উদ্দেশ্য করে life means exam টিমের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ছোট্ট অনুষ্ঠান। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের অনুষ্ঠান। না না, কোনো সম্পর্ক কখনোই কেবল যাতনাময়ী হতে পারে না, কারণ সম্পর্কে যেমন দুঃখ থাকে তেমন থাকে আনন্দও। তবে আমাদের সবসময় একটা কথা মনে রাখা উচিত যে কোনো সম্পর্ককে বেঁধে রাখার জন্য প্রয়োজন হয় বন্ধুত্ব, কারণ বন্ধুত্বের সুতো দিয়ে বাঁধা যে কোনো সম্পর্কই এতটাই শক্ত হয় যে কেউ চাইলেই তাকে সহজে ছিঁড়ে ফেলতে পারে না। তাই তো আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করে সবসময় এই কথাটাই বলা উচিত।
ये दुआ है मेरी रब से, तुझे दोस्तों में सबसे मेरी दोस्ती पसंद आए, मेरी दोस्ती पसंद आए।
বন্ধুত্ব শব্দটি খুব ছোট হলেও এর গুরুত্ব অনেক বেশি।
যেমন ধরুন, হঠাৎ অনেক বছর পর কোনো চেনা বন্ধুদের সাথে দেখা হয়ে যাওয়া, এর অনুভূতি কেমন হয় বলুন তো? আহা হা হা, এর অনুভূতি এমনই যা ভাষায় প্রকাশ করা যায় না। একে অপরের সাথে দেখা হওয়ার পর আনন্দে এতটাই মেতে ওঠে যে সেই মুহূর্ততে এটা ভুলেই যায় আবার নিজেদেরকে নিজেদের গন্তব্যে ফিরতে হবে। আর আনন্দের মাঝে যখন হঠাৎ এই কথাটা মনে পড়ে যায়, তখন মন থেকে এই কথাগুলোই বলতে ইচ্ছে করে।
मेरे दिल की दुआएं कभी दूर तो न जाए, तेरे बिना हो जीना वो दिन कभी ना आए, तेरे संग जीना यहाँ, तेरे संग मर जाना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना, तेरे जैसा यार कहाँ, कहाँ ऐसा याराना।
সত্যিই তাই, বন্ধুত্ব এমনই হওয়া উচিত যাতে অনেক বছর পরেও মানুষ এই বন্ধুত্বের সম্পর্কটিকে মনে রেখে দেয়। আর যে কোনো সম্পর্কই এমনই হওয়া উচিত, যদি কেউ রহস্য করে জানতে চায় সম্পর্ক কেমন, তার উত্তর যেন হয় এই রকম।
यारो दोस्ती बड़ी ही हसीन है, ये ना हो तो क्या फिर बोलो ये ज़िंदगी है, कोई तो हो राज़दार, बेगरज तेरा हो यार, कोई तो हो राज़दार।
যে কোনো সম্পর্ক কখনোই পুরোপুরিভাবে সহজ হতে পারে না। আবার সম্পর্ক যে শুধুই জটিল হয় এমনটাও নয়। সহজ সম্পর্ককে তো সবাই মানিয়ে নিতে চায়, কিন্তু সম্পর্কের মধ্যে যদি জটিলতা না থাকে তাহলে সম্পর্কের মূল্য বোঝা বড় দায়। আমাদের জীবনে তো বিভিন্ন ধরনের কম্পিটিশান থাকে, আর কম্পিটিশান মানেই হার জিত। আর যখনই হার জিতের প্রশ্ন ওঠে তখনই সম্পর্কের মধ্যে চলে আসে জটিলতা।
একে অপরকে হারানোর প্রচেষ্টায় মানুষ কত কিছুই না করে, কিন্তু যেটা করলে সম্পর্ক সহজ করা যায় তখন মানুষ সেটাই ভুলে যায়। আমরা একে অপরকে হারানোর চেষ্টা না করে একে অপরের পাশে থেকে পরস্পরকে এই কথাগুলো তো বলতেই পারি।
मेरी जीत तेरी जीत तेरी हार मेरी हार, सुन ए मेरे यार, तेरा गम मेरा गम मेरी जान तेरी जान, ऐसा अपना प्यार। जान पे भी खेलेंगे तेरे लिए ले लेंगे, जान पे भी खेलेंगे तेरे लिए ले लेंगे सबसे दुश्मनी।
সম্পর্কে এই সমস্ত জটিলতার কারণেই আমরা অনেক সময় বলে থাকি একলা জীবন অনেক ভালো, কিন্তু একাকিত্বের যন্ত্রণা যে কী সেটা তারাই বোঝে যারা না চাইতেও একা থাকতে বাধ্য। হাজার ব্যস্ততার মাঝেও যখন দিনের শেষে একা পথ চলতে হয়, একা পথ চলতে গিয়ে যখন কোনো ঝড়ের পূর্বাভাস পাই, তখন মনে হয় পথ চলার সঙ্গী হিসেবে যদি কেউ একজন পাশে থাকতো, আমার মনের কথা শোনার কিংবা তার মনের কথা বলার মতো যদি কেউ একজন পাশে থাকতো, তাহলে আজকের দিনটা বোধহয় অন্য রকমই হতো। এই সমস্ত ভাবতে ভাবতে মানুষ না চাইলেও মন থেকে এই কথাগুলো বলেই ফেলে।
যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত। হাসি মুখ তুলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত যদি বন্ধু হও।
বন্ধুত্ব যদি হয় কোনো সম্পর্কের সুতো, আর বন্ধু যদি হয় সেই সম্পর্কের নাম, তবেই কিন্তু ফল হিসেবে পাওয়া যায় ভালোবাসার সঠিক দাম। আমরা হয়তো অনেক সময় পরিস্থিতির কারণে একে অপরের প্রয়োজনে একে অপরের পাশে সবসময় নাই থাকতে পারি, কিন্তু তাই বলে যে বন্ধুত্ব থাকে না এমনটা নয়। একে অপরকে ভালোবেসে ভরসা দেওয়ার জন্য একথা তো বলতেই পারি।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেল life means exam টিমের পক্ষ থেকে সকলের উদ্দেশ্যে জানাই
happy friendship day.